গতকালকে বাংলাদেশ এটা কি খেলো, মানে কেউ আশাও করতে পারেনি যে এমনটা হবে। তো মিরপুরের ধান খেতে আমরা কিন্তু সোনা চাষ করতে পেরেছি, আমরা কিন্তু প্রতিনিয়ত পারি, কারণ মিরপুরের মতো পিচে কিন্তু আমরা সবসময় শক্তিশালী হয়ে থাকি, যেটা আমরা Afghanistan, Australia, England, New Zealand, India, Pakistan সবার সাথেই কিন্তু আমরা লড়াই করতে পেরেছিলাম। তো সেইখানে কিন্তু গতকালকে রিশাদ হোসেন যেই খেলাটা দিয়েছে, মানে রিশাদ হোসেনকে গতকালকে মিরপুরের পিচ Rashid Khan বানিয়ে দিয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং ইতিহাসে বাংলাদেশের কোনো প্লেয়ার ওয়ানডে cricket এ 6 উইকেট শিকার করে নিয়েছে, যেটা আপনারা সাইডে দেখতে পাচ্ছেন। তো এর আগে কিন্তু সাকিব ভাই কিন্তু পাঁচটা করে দুইবার, পাঁচটা করে একবার উইকেট শিকার করেছে এবং আব্দুর রাজ্জাক কিন্তু দুইবার উইকেট শিকার করে নিয়েছিল। তো 6টা উইকেট ওয়ানডে cricket এ এখন পর্যন্ত কেউ নিতে পারেনি, যেটা কিন্তু রিশাদ হোসেন করে দেখিয়েছে। তো গতকালকের ম্যাচটা দেখে আমি ভাবতেছিলাম যে এই পিচে বাংলাদেশ যেভাবে ব্যাটিং করতেছে, ঠিক আছে, আপনাদের অনেকের মনে হতে পারে যে ভাই কি খেলতেছে, টেস্ট cricket খেলতেছে নাকি। তো আমি জানতাম যে মিরপুরের মতো পিচে 150 থেকে 200 রান করাটাই অনেক বড় ব্যাপার। আমি এটাও জানতাম যে বাংলাদেশ বোলিং লাইন আপে যখন আসবে ওদেরকে 150 রানের ভিতরে অল আউট করে দেবে, এটা আমি সত্যিই জানতাম। কিন্তু আমি তখন অবাক হয়েছিলাম তাদের ওপেনিং ব্যাটসম্যান ব্র্যান্ডন কিং আরেকজন কে যেন আছে, তারা দুজন কিন্তু খুবই ভালো পার্টনারশিপ করেছিল এবং তাদেরকে আউট করা কিন্তু আসলেই অনেক কষ্ট হয়ে যাচ্ছিল বাংলাদেশের পক্ষে, যতক্ষণ না রিশাদ হোসেন আসছিল। এবং গতকালকে মিরাজ ভাই কিন্তু খুব সুন্দর বল করেছিল, 10 ওভারের মাত্র 18 রান দিয়েছে, 3টা মেডেন ওভার এবং একটি উইকেট শিকার করে নিয়েছে। তো ওই দিক থেকে কিন্তু আমাদের অবশ্যই প্লাস পয়েন্ট দিয়েছে মিরাজ ভাই। তো আমি একটা পোস্ট পড়ছিলাম গতকালকে যে মিরপুরের পিছে মিরাজ হয়ে যাবে মুত্তাইয়া মিরাজুর ধরন। তো আসলে সেটাই সত্যি হলো। মিরাজ ভাই যে বলটা করছে আসলেই সাকিব ভাইয়ের কথা মনে পড়ে গেল যে সাকিব ভাই 10 ওভারে মাত্র 11 রান দিয়েছিল 10 ওভারে আফগানিস্তানের সাথে। এবং রিশাদ যেটা খেলেছে আসলে অকল্পনীয় একটা ইনিংস খেলেছে সে, প্রতি ওভারে বলে আসছিল আর উইকেট নিয়ে দিচ্ছিল। এবং ব্যাটিংয়েও কিন্তু সে একটা অকল্পনীয় ইনিংস খেলেছে, যেখানে কোনো ব্যাটসম্যান ব্যাটে বল লাগাতে পারছিল না, সেখানে কিন্তু রিশাদ 6-এর পর ছক্কা হাঁকিয়ে যাচ্ছিল। আসলে রিশাদ গতকালকের ম্যাচে Rashid Khan হয়ে গিয়েছিল।